এই যে দেখেন কি কালেকশন আছে, একবারে ইউনিক কালেকশন, একদম নতুন, যেমন মাল নতুন কাপড় নতুন ডিজাইন। এই যে আমার কাছে দুই হাজার পঁচিশ সালের সব নতুন ঈদ কালেকশন, জিরো কালেকশন, জিরো সুতি মাল, জিরো থেকে ছয় মাস, একবারে সুতি সিকোয়েন্স করা, ষোলো আঠারো বিশ। এই যে একদম হিট কালেকশন, আগুন কালেকশন, ওয়াশ। আমাদের কাছ থেকে নিলে এরকম এই মাল সেম মাল অন্য কোথাও পাবেন না। ষোলো বিশ থেকে একদম বাউন্ন ছাপ্পান্ন পর্যন্ত সব গ্রুপ আছে। স্ল্যাব কটন আঠাশ তিরিশ বত্রিশ সেট করা।
ওয়াশের মধ্যে রংধনু।
এগুলো আছে একদম এই যে ওয়াশ, একদম বড় মাল, একেবারে ইউনিক ডিজাইন, হ্যাঁ, রং কস গ্যারান্টি, কাটছবি কাজ করা, এগুলো ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। এগুলো হচ্ছে বড় গ্রুপ, একদম বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন বড় গ্রুপ। হলুদ কালার ডিজাইনটা দেখেন, একবারে দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এই যে কতগুলো কালেকশন দেখাবে, একদম ইউনিক কালেকশন, হিট কালেকশন, একদম দুই হাজার পঁচিশ সালে ঈদে মুড়ির মতো চলবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে কি কালেকশন আছে ভাই?
এই যে আমার কাছে দুই হাজার পঁচিশ সালে সব নতুন ঈদ কালেকশন,
আপনার কাছে যে যে কালেকশন আছে এগুলো সব হচ্ছে বাচ্চাদের রেডি গার্মেন্টস আইটেম, এগুলো হচ্ছে সব নতুন আইটেম, দু হাজার পঁচিশের সব নতুন নতুন কালেকশন।
হ্যাঁ সব রেডি আর জি, সব নতুন আইটেম, জি দুই হাজার পঁচিশ নতুন কালেকশন।
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা চিন্তা করতেছেন রেডি গার্মেন্টস বাচ্চাদের জিরো থেকে একদম বড় বাচ্চাদের রেডি গার্মেন্টসের আইটেম নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দর্শক, এখানে পাবেন একদম জিরো বাচ্চা থেকে একদম বড় বাচ্চাদের সকল ধরনের রেডি গার্মেন্টস আইটেম, যেগুলো কিনা বাইরা নিজেরা নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করে। দর্শক, এখান থেকে আপনি কিন্তু একদম অর্ধেক দামে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো যারা বিজনেস করতে যাচ্ছেন অথবা যারা বিজনেস করতেছেন রেডি গার্মেন্টস নিয়ে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার উপকার হবে। এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আপনি ব্যবসা করেন অথবা আপনার বন্ধু ব্যবসা করে অথবা কেউ ব্যবসা করতে চাচ্ছে, তার জন্য উপকারে আসবে। তো এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভাই আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
ভাই সদরঘাট, সদরঘাট ladies park market, পাঁচ নম্বর গল্লি, এ ব্লক, ভুইয়া গার্মেন্টস।
এটা হচ্ছে ঢাকা সদরঘাট।
জি জি চেনে, জি
সদরঘাট বলে যে কেউ চিনে, বাংলাদেশে এমন কোন লোক নেই যে সদরঘাট চেনে না। তো Sadarghat ladies park market, ladies park market হচ্ছে রেডি গার্মেন্টস আইটেমের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, যেখান থেকে একদম অর্ধেক দামে বিভিন্ন পোশাক নিয়ে সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাইরা ব্যবসা করতেছে।
জি
আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভুইয়া গার্মেন্টস।
ভুইয়া গার্মেন্টস,
আপনার কাছে আসলে সকল ধরনের ড্রেস পাবে।
জি জি।
তো ভাই আমরা এক এক করে কথা না বেরিয়ে ড্রেসগুলো দেখা শুরু করি। এটা কি কালেকশন ভাই?
এই যে প্রথম এগুলো জিরো জিরো কালেকশন, জিরো সুতি মাল, হ্যাঁ জিরো জিরো।
জিরো মাল আর জিরো কালেকশন। এটা প্রায় শুরু কত টাকা থেকে?
এটা প্রাইস মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো ত্রিশ টাকা। একশো একত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশের মধ্যে। এর মধ্যে সাইজ হবে কতগুলো?
ওয়াশ জিরো জিরো, এক দুই তিন চার, জিরো থেকে ছয় মাস।
এক দুই তিন চার, জিরো থেকে ছয় মাস।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে আর একটা। এগুলো কি ভাই কটনের মধ্যে?
এর জিরো, ওয়াশ ওয়াশ, জি।
ওয়াশের মধ্যে। ওয়াশের মধ্যে সাইজ হবে
সাইজ ষোলো আঠারো বিশ,
ষোলো আঠারো বিশ। ওকে, এই হচ্ছে সিকোয়েন্সের মধ্যে দেখেন, বাচ্চাদের সিকোয়েন্সের মধ্যে কালেকশন।
হ্যাঁ সিকোয়েন্স ওয়াশ জিরো, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা তিনটে চারটা করে কালার আছে।
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ হবে, বিভিন্ন কালার হবে। এই তিন থেকে চারটা কালার আছে। এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন, একদম একদম জিরো মাল।
জি এগুলো সব জিরো মাল। জি জি,
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু বাইরের কাছে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমরা এক এক করে দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো আছে ষোলো আঠারো বিশ, জি এটা প্রাইস মাত্র তিনশো টাকা।
ষোলো আঠারো বিশ। ভাই এই যে হাতে আছে এটার প্রাইস কত টাকা? মাত্র তিনশো টাকা।
জি
এগুলো খুচরা কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এগুলো খুচরা একটা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, মানে ডাবল লাভে বিক্রি করতে পারবে।
জি জি জি, ডাবল লাখ বিক্রি করতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে, সারা বাংলাদেশে বাইরে এখান থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ কুরিয়ার কন্ডিশনে।
যারা ব্যবসা করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি জি,
স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দিলাম, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবে।
জি জি,
তো আমরা এক এক করে আরো কিছু কালেকশন দেখার চেষ্টা করতেছি।
এগুলো আছে সুতি মাল, একদম একবার সুতি সিকোয়েন্স করা, ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ, এটা হচ্ছে ষোলো আঠারো বিশ সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ, ষোলো আঠারো বিশ। এই যে এই যে একবারে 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 নতুন মাল, নকল হইতে সাবধান, সম্পূর্ণ পরিমাণ নকল নাই এখানে, সব ইউনিক কালেকশন পাওয়া যায়, নকল পাওয়া যাবে না।
একদম নতুন মাল, নকল হইতে সাবধান, একদম ইউনিক কালেকশন।
জি জি,
ভাই এইটা কি কালেকশন ভাই?
এই যে একদম হিট কালেকশন, আগুন কালেকশন, ওয়াশ, রংধনু, রংধনু কালেকশন।
ওয়াশের মধ্যে রংধনু কালেকশন, ওয়াশের মধ্যে রংধনু কালেকশন।
জি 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 জি, আমাদের কাছ থেকে নিলে এরকম এই মাল সেম মাল অন্য কোথাও পাবেন না,
দেখেন কত চমৎকার কালেকশন। আপনাদের কাছ থেকে নিয়ে যে রেটে নিবে এটা অন্য কোথাও পাবে না, মানে একদম চিপ রেটে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
অন্য কোথাও পাবেন ইনশাল্লাহ, একবারে চিপ রেটে, একেবারে চিপ রেটে।
যারা ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে নিয়ে একদম ডাবল লাভে ব্যবসা করতে পারবে।
জি জি জি, ডাবল লাভ করতে পারবে। হ্যাঁ,
সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাইরা এখান থেকে নিতে পারবে।
জি জি জি, এই যে একবার ইউনিক ডিজাইন সবগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম সিকোয়েন্সের কাজ করা, সুন্দর বাচ্চাদের পার্টি ড্রেস
হ্যাঁ, সিকোয়েন্স শুধু আর হ্যাঁ, পার্টি ড্রেস, পার্টি ড্রেসও আছে, এগুলো সুতে দেখা যাচ্ছে ঈদ কালেকশন। হ্যাঁ, সুতের মধ্যে এটা আছে চন্ডি, এগুলো চন্ডি প্লাস সিকোয়েন্স করা।
সুতির মধ্যে, এগুলো হান্ড্রেড, এগুলো ফুল সিকোয়েন্স করা চন্ডির মধ্যে
হ্যাঁ, এগুলো সব গ্রুপ আছে, ষোলো বিশ থেকে একদম বাউন্ন ছাপ্পান্ন পর্যন্ত সব গ্রুপ আছে।
সব গ্রুপ আছে।
জি, এগুলো আছে আঠাশ তিরিশ বত্রিশ।
এ হচ্ছে আরো একটা কালেকশন, আঠাশ থেকে বত্রিশ, আঠাশ থেকে বত্রিশ কালেকশন।
হ্যাঁ, আঠাশ বত্রিশ ওয়াশ ওয়াশ।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো আছে যে স্ল্যাব কটন আঠাশ তিরিশ বত্রিশ।
স্ল্যাব বাটন, এটা স্ল্যাব কটনের মধ্যে আছে।
হ্যাঁ, স্ল্যাব কটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Slab cotton.
আচ্ছা এই হচ্ছে ভাই ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে রংধনু, এগুলো কালার থাকবে ভাই
এগুলো আছে ওয়াশের মধ্যে রংধনু সেট করা। হ্যাঁ, সবগুলো কালার থাকবে, hundred percent colour guarantee.
Hundred percent colour. ভাই কাজ দেখেন, প্রতিটা ড্রেসের কাজ দেখেন কত চমৎকার চমৎকার কাজ করা রয়েছে।
সে একদম সিকোয়েন্স কাজ করে, ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন।
এই যে হোয়াইটের মধ্যে একটা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
আবার এই যে এই যে পাত্তি মাল,
এগুলো হচ্ছে একদম অর্ধেক দামে নিতে পারবে, সাত থেকে চোদ্দ বছর, সাত থেকে চোদ্দ বছর নিতে পারবে।
এই সাত থেকে সাত থেকে চোদ্দ বছর পর্যন্ত মেয়ে, জি সাত থেকে চোদ্দ বছর। আবার এগুলো আছে একদম এই যে ওয়াশ, একদম বড় মাল, সাত থেকে পনেরো বছর পর্যন্ত।
ওয়াশের মধ্যে বড় মাল, সাত থেকে পনেরো বছর, সাত থেকে পনেরো বছর পর্যন্ত নিতে পারবে।
জি জি, আবার এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, একবার একেবারে ইউনিক ডিজাইন, সুতিকা, একদম সুতিকা, hundred percent cotton.
একদম ইউনিক ডিজাইন, hundred percent cotton.
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
আচ্ছা এর সাইজ হবে কতগুলো?
এর সাইজ হবে ত্রিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, তবে এগুলো ছোট আছে বড় সব সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব সাইজ দেওয়া যাবে।
জি, এটা একবারে একবারে ইউনিক কালেকশন, একদম আটকার ছবি কাজ করা, এগুলো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা, কোনো মাল বিক্রি করতে না পারলে।
এইটা কি কালেকশন ভাই? একদম ইউনিক কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা, মানে বাচ্চারা দেখলে পাগল হয়ে যাবে কেনার জন্য, যে কেউ দেখলে পাগল হয়ে যাবে।
জি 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 জি, একবারে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের রয়েছে, মানে যেটা দেখবেন আপনার সেইটাই কিন্তু পছন্দ হবে।
এই যে,
দেখেন প্রতিটা কালেকশন কত সুন্দর সুন্দর কাজ করা রয়েছে,
জি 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 ভাই, যেগুলো হচ্ছে বড় গ্রুপ, একদম বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন বড় গ্রুপ, চোদ্দ পনেরো বছর মেয়েদের জন্য একবারে ইউনিক ডিজাইন।
একদম ইউনিক ডিজাইন, একদম বড় ডিজাইনের
হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন প্লাস, হ্যাঁ একদম বাহান্ন ছাপ্পান্ন, একদম প্লাস সিকুয়েন্স কাজ করা, হ্যাঁ একদম বড় মেয়েদের জন্য।
সিকোয়েন্সের কাজ করা। নিচের কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে সিকোয়েন্সের।
হ্যাঁ, নিচে পায়ের একদম কাজ, সুন্দর সুন্দর কাজ। জি, এগুলো দেখা যায় মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অনায়াসে বিক্রি করতে পারবে।
এগুলো কত টাকা ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো উনি চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করে, অনায়াসে বিক্রি করতে পারবে,
জি জি জি, এই যে হলুদ কালার ডিজাইনটা দেখেন, একবারে দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
প্লাস ডিশ গেরে মাল, একদম বড় মাল।
বড় ঘেরের মধ্যে, বিশাল ঘেরের মধ্যে, যে কেউ দেখলে পছন্দ হবে।
জি জি, বড়, জি জি জি, একবারে।
দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে,
এই যে দেখেন কি কালেকশন আছে, একবারে ইউনিক কালেকশন, একদম নতুন, যেমন মাল, নতুন কাপড়, নতুন ডিজাইন।
নতুন কাপড়ের নতুন ডিজাইন, দু হাজার পঁচিশের ঈদ ডিজাইন, একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ, নতুন ডিজাইন, এই যে একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, একবারে ইউনিক। হ্যাঁ, একদম ভাইরাল কালেকশন।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, ভুইয়া গার্মেন্টসের ভাইরাল কালেকশন।
জি, ভুইয়া গার্মেন্টসের viral কালেকশন। এই যে হ্যাঁ, ভুইয়া গার্মেন্টসের কালেকশন একবারে।
দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন,
এগুলো একদম সব গ্রুপ আছে, ষোলো বিশ থেকে বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব গ্রুপ আছে, সব গ্রুপ দেওয়া যাবে।
সব গ্রুপ আছে। এগুলো তো শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, শুধুমাত্র বাইকের জন্য। হ্যাঁ, এই যে এগুলো আমাদের, এগুলো আছে আমার নিজস্ব প্রোডাকশন, একবার নিজস্ব প্রোডাকশন।
একদম নিজস্ব প্রোডাকশন,
এই যে নিজস্ব কার্ড আছে, নিজস্ব কার্ড, একদম নিজস্ব প্রোডাকশন মাল।
চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে,
এই যে কতগুলো কালেকশন দেখাবে, একদম ইউনিক কালেকশন। এতগুলো কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট স্যাম্পল ধারণা, হ্যাঁ ধারণা দেওয়ার জন্য শুধু কয়েকটা মাল দেখাবো, একবারে ইউনিক কালেকশন।
মানে কালেকশনের শুরু আছে শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলো পার্টি ড্রেস, বাচ্চাদের পার্টি ড্রেস।
হ্যাঁ পার্টি ড্রেস, হ্যাঁ ঈদ ঈদ ফ্রক, হ্যাঁ পার্টি ড্রেস,
দেখেন কত চমৎকার চমৎকার পার্টি ড্রেস, এরকম মানে প্রচুর প্রচুর কালার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ চারটে, প্রত্যেকটা মালে চারটে করে কালার আছে, চারটে করে কালার।
প্রত্যেকটা চারটে কালার।
হ্যাঁ এই যে, এই যে একেবারে আগুন কালেকশন, হলুদ মালটা একেবারে হলুদের মধ্যে রাঙ্গা পরে, হ্যাঁ হ্যাঁ রাঙ্গা পরে একদম পরে মতো লাগবে।
এই আর একটা কালেকশন হলুদের মধ্যে দেখেন কত চমৎকার কালেকশন, রাঙ্গা পরি, মানে বাচ্চাদের পরাইলে একদম পরির মতো লাগবে, পরাইলে পরির মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ যেগুলো আছে একদম একদম যেমন নতুন কাপড়, হ্যাঁ একদম নিয়ে সিকোয়েন্স করা, এগুলো উঠবে না কিন্তু।
দেখেন একদম নিউ কাপড়ের, এগুলো নিলে প্রচুর প্রচুর চলবে,
হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাকদুরা, সারা বাংলাদেশে আমাদের মাল যায় অনলাইনে, বুঝছেন?
সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে নিতে পারবে।
জি জি একদম অনলাইন সারা বাংলাদেশে।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি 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 এই যে একেবারে আগুন কালেকশন, এই যে
দেখেন ভাই কি কালেকশন, ওয়াও একটা কালেকশন।
একেবারে নতুন ইউনিক ডিজাইন।
এগুলো প্রায় শুরু কত টাকা থেকে ভাই?
হ্যাঁ এগুলো প্রায় শুধু চারশো টাকা শুরু করে একদম বারোশো পর্যন্ত আছে সব রেট।
মাত্র চারশো টাকা থেকে শুরু, চারশো থেকে শুরু।
হ্যাঁ শুধু চারশো থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
এই হচ্ছে আরো একটা কালেকশন ভাই, যেটা দেখবেন আপনার সেইটাই পছন্দ হবে, একদম নতুন নতুন কালেকশন,
এই যে দেখেন হিট কালেকশন, একদম দুই হাজার পঁচিশ সালে ঈদে মুড়ির মতো চলবে ইনশাআল্লাহ।
একদম হিট কালেকশন, viral collection, প্রচুর প্রচুর চলবে।
একদম হিট কালেকশন, সব গ্রুপ আছে। হ্যাঁ viral কালেকশন, একেবারে সব গ্রুপ আছে, এটা ষোলো বিশ থেকে সব গ্রুপ।
এরকম শত শত ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে, সবগুলো তো আর অনলাইনে দেখানো সম্ভব না, আমরা শুধু দাঁড়ানো দাঁড়ানো দু একটা মাল দেখাতে চাই। এই যে এই যে দেখেন, এই আরেকটা, যা দেখবেন তাই পছন্দ হবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, মানে যেটা দেখবেন আপনার সেইটা পছন্দ হবে। দেখেন প্রতিটা কালেকশন কত ওয়াও ওয়াও কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি একেবারে ওয়া ওয়া ডিজাইন। হ্যাঁ
ভাই এই ঠিকানাটা একটু শেষবারের মতো বলে দেন।
সদরঘাট, সদরঘাট ladies park market, পাঁচ নম্বর গলি, এ ব্লক, ভুইয়া গার্মেন্টস।
ভুইয়া গার্মেন্টস।
জি জি
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো।